রহস্যে ভরা এক কাহিনী, দুঃসাহসিক এক যাত্রা। তিন ভাই পাথরে পরিণত হয়, তাদের দুর্দান্ত সাহসী এক বোন অবশেষে সবাইকে উদ্ধার করে। রোমাঞ্চকর এই কাহিনীটি শুনতে হলে আমাদের সাথে থাকুন। এক দেশে ছিল তিন ভাই ও এক বোন। প্রথম দিকে তারা বাস করত একটা ছোট সাধারণ কুটিরে, কিন্তু তারা তিনজনই ছিল পরিশ্রমী ও সৎ। কিছুদিন পর তারা প্রাসাদের মতো একটি সুন্দর বাড়ি তৈরি করল। আশপাশের লোকজন তাদের সুন্দর প্রাসাদের প্রশংসা করে বলল, চমৎকার বাড়ি। একজন বুড়ো মানুষ সবকিছু ঘুরে দেখে বললেন, সবই চমৎকার হয়েছে। এখন তোমাদের দরকার জীবনের জন্য পানি, আর সে সঙ্গে কথা বলতে পারা পাখিটি এবং সৌন্দর্যের যে গাছে ওই পাখি বসে থাকে সেই গাছটি। তিন ভাই আর বোন জিজ্ঞাসা করল, ওগুলো কোথায় পাব আমরা? বৃদ্ধ বললেন, ওই যে প্রান্তর দেখছ, সেটা পেরিয়ে দূরের ওই পাহাড়ে যাও, সেখানেই সব পাবে। আর এই ছুরিটা নাও। যতক্ষণ এর ফলা পরিষ্কার ও উজ্জ্বল থাকবে ততক্ষণ বুঝবে যে জীবনের জন্য পানির খোঁজে যাওয়া মানুষটি সুস্থ আছে, ভালো আছে, কিন্তু ফলার উপর রক্তের ফুটা দেখলেই ওই মানুষটির বিপদ ঘটেছে। ওরা বৃদ্ধকে ধন্যবাদ দিয়ে ছুরিটি গ্রহণ করল। তারপর বৃদ্ধ নিজের মতো করে চলে গেলেন। তখন বড় ভাই বলল, তাহলে আমি চললাম জীবনের জন্য পানির খোঁজে। তখন রওনা করল। সে হাঁটতে হাঁটতে প্রান্তরের অনেকখানি পথ পেরিয়ে যায়। তারপর তার দেখা হয় এক দৈত্যের সঙ্গে। দৈত্য জিজ্ঞাসা করল, কোথায় চলেছ এরকম হনহন করে? যুবক জানাল, জীবনের জন্য পানির খোঁজে। দৈত্য বলল, আমি ওই জল আর পাহাড়ের অন্যান্য মূল্যবান জিনিসের খোঁজে অনেককেই এই পথ দিয়ে যেতে দেখেছি, কিন্তু তাদের একজনকেও ফিরতে দেখিনি। আমার কথা যদি খেয়াল না করো, সেই মতো যদি না চলো, তাহলে তুমিও কোন দিন ফিরবে না। এখন মন দিয়ে শুনো। পাহাড়ে যাবার পথে তুমি অনেক শিলাখণ্ড দেখবে। তুমি সেদিকে তাকাবে না, একটা পাথরও স্পর্শ করবে না। তুমি চলতে থাকবে সোজা সামনের দিকে। তুমি হাসির শব্দ শুনবে, ঠাট্টা ও বিদ্রুপ বাক্য তোমার কানে আসবে, পাথরগুলোই সেসব করবে। তুমি তাতে কর্ণপাত করবে না, করলে তুমিও পাথরে পরিণত হবে। পাহাড়ের শীর্ষদেশে না পৌঁছানো পর্যন্ত তুমি চলতে থাকবে, তাহলেই যা খুঁজতে তুমি বেরিয়েছ তা পাবে। দৈত্যকে ধন্যবাদ দিয়ে যুবক পাহাড়ের পাদদেশে উঠতে শুরু করতেই সে শুনতে পায় নানা রকম ব্যঙ্গোক্তি, কঠিন বিদ্রুপ বাণী, উপহাসভরা হু হাসি। সে তাতে কান্না দিয়ে চলতে থাকে, কিন্তু একসময় তার আর সহ্য হয় না। সে ওই পাথরগুলোর দিকে ছুঁড়ে মারার জন্য নিচু হয়ে নিজের হাতে একটা পাথর তুলে নেয়।
আর সঙ্গে সঙ্গে সে অনুভব করে যে তার হাত শক্ত, অনড়, অবশ হয়ে যাচ্ছে। দেখতে দেখতে সে নিজেই পাথরে পরিণত হয়ে যায়। ঠিক ওই মুহূর্তে বাড়িতে তার বোন চোখের সামনে ছুরিটা নিয়ে বসেছিল। সে দেখল ছুরির উপর কয়েকটা রক্তের ফোঁটা এসে জমা হয়েছে। সে ভাইদের ডেকে সেটা দেখাল। দ্বিতীয় ভাই তক্ষুনি বলে উঠল, আমি চললাম, বড় ভাইকে বাঁচাতে হবে। সে হাঁটতে থাকে এবং একসময় তারও দেখা হয় দৈত্যের সঙ্গে। দৈত্য তাকেও একই পরামর্শ দেয়, এই পথ ধরে এগিয়ে যাও, পথে দেখবে অনেক শিলাখণ্ড পড়ে আছে, কিন্তু তুমি সেদিকে চোখ তুলে তাকাবে না, ভুলেও ওইসব পাথর স্পর্শ করবে না। ওরা তোমাকে খুব ঠাট্টা বিদ্রুপ করবে, সেসব একটুও গায়ে মেখো না। দ্বিতীয় ভাই চলতে থাকে। পাথরগুলো তাকে টিটকারি দেয়, উপহাস করে, নানা গাল দেয়, কিন্তু সেসব কিছু উপেক্ষা করে চলতে থাকে। হঠাৎ একসময় শুনল যে তার ভাইও তাকে বিদ্রুপ করছে। দ্রুত পেছন ফিরে তাকায় সে এবং সঙ্গে সঙ্গে পরিণত হয়ে যা পাথরে। ঠিক ওই মুহূর্তে তার বোন সামনে ছুরিটা নিয়ে নিজের ঘরে বসেছিল। সে হঠাৎ লক্ষ্য করল যে ছুরির ফলায় গায়ে রক্তের ফোঁটা এসে জমা হয়েছে। সে তাদের সবচাইতে ছোট ভাইকে আর্তকণ্ঠে ডাকল। ভাই এক মুহূর্ত স্থির দৃষ্টিতে ছুরির ফলাটা দেখ, তারপর বলল, আমি এখনই যাচ্ছি। সে হাঁটতে থাকে এবং একসময় দৈত্যকে দেখতে পায়। তার প্রশ্নের উত্তরে দৈত্য জানাল যে সে যুবকের দুই ভাইকে এপথ দিয়ে যেতে দেখেছে, কিন্তু ফিরতে দেখেনি। তারপর দৈত্য তাকেও পাহাড়ের বিপদ সম্বন্ধে সাবধান করে দেয়। দৈত্যকে ধন্যবাদ দিয়ে যুবক এগিয়ে যায়। সে মন স্থির করে নিয়েছে, পাথরগুলো তাকে যত বিদ্রুপই করুক সে বিন্দুমাত্র বিচলিত হবে না। হলও না, প্রায় পাহাড়ের শীর্ষে পৌঁছে গেছে এমন সময় সে শুনতে পেল তার দুই ভাই যেন যন্ত্রণায় চিৎকার করছে। সে দ্রুত পেছন ফিরে তাকাল এবং সঙ্গে সঙ্গে পাথরে রূপান্তরিত হয়ে গেল। এ সময় ওদের বোন তাদের সামনের চত্বরে অস্থিরভাবে পায়চারি করছিল। তার হাতে ধরা ছিল বিচিত্র ছুরিটি। হঠাৎ সে দেখল যে ছুরির ফলাটা রক্তে অস্বচ্ছ ও মলিন হয়ে যাচ্ছে। সে তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল, এবার আমার পালা। কাল বিলম্ব না করে সে প্রান্তরের মধ্য দিয়ে দ্রুত পায়ে এগিয়ে চলে এবং একটু পরেই দৈত্যের সাক্ষাৎ পায়। তরুণী তাকে জিজ্ঞেস করল, আপনি কি তিনজন যুবককে এই পথ ধরে পাহাড়ের দিকে যেতে দেখেছেন? দৈত্য উত্তর দিল, হ্যাঁ, দেখেছি। যেতে দেখেছি, কিন্তু ফিরতে দেখিনি। নিশ্চয়ই তারা জাদুর জালে বন্দী হয়েছে। তরুণী জানতে চাইল, কেমন করে আমি ওদের মুক্ত করতে পারব? কেমন করে আমি জীবনের জন্য পানির সন্ধান পাব? দৈত্য বলল, এই পথ ধরে সোজা পাহাড়ে উঠে যাও। কঠিন ও পিচ্ছিল পথ।
অনেক পাথর পড়ে থাকতে দেখবে সমস্ত পথ জুড়ে। ওরা তোমাকে প্রচুর ঠাট্টা বিদ্রুপ করবে, তুমি ওদের ঠাট্টা বিদ্রুপে কান দিও না। একেবারে পাহাড়ের শীর্ষে পৌঁছে জীবনের জন্য পানি তোমার পাত্রে ভরে নেবার আগ পর্যন্ত তুমি কারো কথা শুনবে না, কারো দিকে তাকাবে না। যাও এবার। তরুণী দৈত্যকে ধন্যবাদ দিয়ে এগিয়ে যায়। পাথরগুলোর ব্যঙ্গবিদ্রুপ সে শুনতে পায়, কিন্তু একটুকুও গায়ে মাখে না। তার তিন ভাইয়ের গলাও তার কানে আসে, কিন্তু সে সব কিছু উপেক্ষা করে পাহাড়ের শীর্ষে গিয়ে পৌঁছায়, একবারও পেছন ফিরে তাকায় না। পাহাড়ের শীর্ষে পৌঁছানোর সঙ্গে সঙ্গে হঠাৎ শব্দ থেমে যায়। চারদিক আশ্চর্য স্নিগ্ধ ও প্রশান্ত হয়ে ওঠে। তরুণী দেখতে পায় যে সে দাঁড়িয়ে আছে একটা সোনালি জলাশয়ের তীরে, সেখানে রয়েছে জীবনের জন্য পানি। পাশেই দাঁড়িয়ে আছে সৌন্দর্যের তরু, আর তার শাখায় বসা আছে কথা বলা পাখি। তরুণী সযত্নে তার কলসিতে জল ভরে নেয়, কানায় কানায় পূর্ণ করে। আসার সময় হাতে নিয়ে এসেছে একটা খাঁচা, ওই খাঁচায় রয়েছে কথা বলা পাখিটি। তারপর দ্রুত পায়ে তরতর করে পাহাড় থেকে নামতে থাকে। কঠিন পরিশ্রমে সে ক্লান্ত হয়ে পড়েছিল। তার হাত কাঁপতে থাকে। হঠাৎ কয়েক ফোঁটা জল কলসি থেকে ছিটকে নিচের পাথরের উপরে। সঙ্গে সঙ্গে পাথরগুলো রূপান্তরিত হয় কয়েকজন যুবক যুবতীতে। তারা তরুণীর চারপাশে ভিড় করে তাকে ওদের কৃতজ্ঞতা জানায়। দুষ্টু মায়াজাল কিভাবে ছিন্ন করা যাবে তরুণীর কাছে তা স্পষ্ট হয়ে ওঠে। সে পাথের পাশে পড়ে থাকা সব শিলখণ্ডকে তাদের মানুষ রূপে ফিরিয়ে দেয়। তার ভাইরাও বাদ যায় না। ভাইদের নিয়ে আনন্দের সাথে বাড়ি ফিরে সে সৌন্দর্যের তরুটি তার বাগানে রোপণ করল, তার গোড়ায় ঢালল জীবনের জল, আর দেখতে দেখতে ওই গাছ ভরে গেল অপূর্ব ফুলের সম্ভারে। ওই গাছে সানন্দে এসে বসল কথা বলা পাখিটি। সারা দেশ থেকে অসংখ্য লোক আসতে থাকে তিন ভাই আর এক বোনের আশ্চর্য তিনটি জিনিস দেখার জন্য। আমাদের আজকের গল্প এখানেই শেষ। গল্পটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী গল্প শোনার জন্য আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।